সম্মানিত উপস্থিতি, ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানি কালো জাদু কিতাবের ভিডিও। সম্পূর্ণ কোকা পণ্ডিতের একশো বিশ খণ্ড একত্রে প্রায় তিন হাজার বছরের প্রাচীন শয়তানি কালো জাদুর এই কিতাবটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন বিস্তারিত সম্পূর্ণ ভিডিওতে আজকে আমি আপনাদেরকে দেখাবো। বইটি চন্দন কাঠের কাগজের তৈরি এবং অনেক প্রাচীন দিনের বই। বইটি আপনারা নিতে চাইলে আমাদের সাথে সরাসরি কল দিয়ে কথা বলে অর্ডার করতে পারবেন। আর এই বই আপনারা যারা আমাদের কাছ থেকে নেবেন, আমাদের থেকে বই নিলে অবশ্যই আমরা বই আপনাদেরকে জাগ্রত করে বইটির সঙ্গে এরকম লিখিত ইজাজতনামা আপনাদেরকে আমরা দিয়ে দেবো। যারা বইটি নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, প্রাচীনকালের এরকম কিতাবের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা ভিডিওটা দেখছেন, ভিডিওটা স্কিপ না করে অবশ্যই অনুরোধ রইল সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। দর্শক, অরিজিনাল শয়তানি কালো জাদুর কিতাব প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। প্রায় তিন হাজার বছরের প্রাচীন কোকা পণ্ডিতের অরিজিনাল একশো বিশ খণ্ড একত্রে শয়তানি কালো জাদু কিতাব। প্রকাশ সাল নয়শো পঞ্চাশ খ্রিস্টাব্দ। কিতাবটির মূল্য ছয় হাজার পাঁচশো টাকা। এবং এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন প্রত্যেকটা কাজের এখানে দেখেন যে সূচিপত্র সম্পূর্ণ সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা যারা বই নিতে চান এখানে দেখেন যে সূচিপত্রগুলো দেখে আপনারা কাজ নির্ণয় করতে পারবেন যে আপনাদের যে কাজগুলো প্রয়োজন বা তান্ত্রিক শাস্ত্রে আপনি যে ধরনের কাজগুলো করেন প্রত্যেকটা কাজ এখানে আছে কিনা, বা এখানে যে কাজগুলো রয়েছে এই কাজগুলো অবশ্যই আপনার দরকার কিনা, এগুলো আপনারা জেনে বুঝে বইটি অর্ডার করতে পারবেন। যারা ভিডিওটি দেখছেন স্ক্রিনশট করে আপনারা চাইলে সূচিপত্রগুলো নিতে পারেন। এবং এখানে দেখেন যে আপনারা আরও অনেক কাজ রয়েছে। তাছাড়া আপনারা এখানে দেখেন যে বইয়ের মধ্যে যে কাজগুলো পাবেন প্রত্যেকটা পৃষ্ঠায় এমন পাবেন যে শরীর বন্ধ রাখা, কোনো তান্ত্রিকের বাবার বাবা আপনার শরীর বন্ধ কাটতে পারবে না, সেই পরীক্ষিত কোকা পণ্ডিতের অরিজিনাল প্রাচীন দিনের সেই আপনার শরীর বন্ধের নকশা এখানে দেওয়া আছে। প্রাচীনকালের এই যে স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা সম্পর্ক তৈরি করার পরীক্ষিত তদবির, যাদের চাকরি হয় না চাকরি হওয়ার তদবিরের কাজ বইটাতে পাবেন। নিজের মালিককে বশীভূত করা, বশীকরণ চালানি নকশা, শত্রুকে পাগল করার তদবির, ছবি বা কাপড়ের উপরে বশীকরণ করা, শত্রুর হাত থেকে বাঁচার তদবির, জিন রোগীর চিকিৎসা, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়া, কাবিলা জিন সাধনা, চোদ্দ দিনের মধ্যে জিন হাজির হবে, বদ জিন চালান করে যে কোনো ব্যক্তিকে পাগল করা, শরীর বন্ধ রাখার তদবির, চব্বিশ ঘন্টায় শত্রুকে শেষ করার কবচ, মহব্বত করে যে কোনো মানুষকে বিবাহ করা, শত্রুকে পাগল করা চালানি কবচ, জিন চালনা মাত্র সাত দিনের মধ্যে জিন চালান করতে পারবেন এবং ওই জিন সাত দিনের মধ্যে আপনারা কাজ করে দেবে, শত্রুকে ধ্বংস করার তদবির, নারী বশীকরণ, সাত দিনে গ্যারান্টিযুক্ত বশীকরণ, এরকম আরও হাজারো কাজ বইটার মধ্যে আপনারা পাবেন। চাইলে বইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে, আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন।